আর এইটাও ভাই গাড়ি এক অনলি অকটেন, এক হ্যাঁ এখনও সিএনজি এলপিজি করা হয় নাই, অরিজিনাল কিন্তু ফাটা আছে ভাই।
অনলি ওকে। সামনে গাছটা ফাটা আছে, বাট
হ্যাঁ এখনও চেঞ্জ করি নাই, এইভাবেই আছে। কথা আলোচনারই দেখার মতন। আপনার এটা এলপিজি, হ্যাঁ এলপিজি এবং অকটেন ভাই একবারে কম, পাঁচ লাখ আশি হাজার টাকা।
এলপিজি করা না। আচ্ছা, পাঁচ লাখ আশি।
আর আপনার এক্স করোলা।
আমরা আজকে সরাসরি আপন কার কালেকশনে চলে আসছি, একেবারে সীমিত বাজেটে কিছু গাড়ি দেওয়ার জন্য। আমার সামনে একটা চমৎকার জিপ আছে, এটা একটা বাইকের থেকে সামান্য একটু বেশি। আপনি চাইলে এই বাইক না নিয়ে, যেহেতু রোদ বৃষ্টি এখন, আপনার বাইকের বিকল্প হিসেবে এই গাড়িটা নিতে পারেন আমি মনে করি। আর আমার সাথে জাহাঙ্গীর ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনাদের কাছে মোটামুটি হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। ভাই এক্স করোলা আছে?
এক্স করোলা আছে, হ্যাঁ
আছে না? মোটামুটি এক্স নো তো আছে।
এক্স নোয়া আছে আমার কাছে, এক্স নোয়া আছে। তার আমার শোরুম হলো আপন কার আপন কার কালেকশন, মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারে ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই।
আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দেন ভাইয়া।
এখানে আসলেই আমার আপন কার কালেকশন পাবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করলেও পাবে।
ওকে, thank you. আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন বড় ভাই?
একটা ছোট একটা জিপ, মিনি জিপ, এটা হলো কেমি জিপ, টয়োটা কেমি জিপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এটা হলো আপনার তেরোশো একত্রিশ সিসি, জিপের মধ্যে সবচেয়ে ছোট একটা জিপ এটা।
আচ্ছা,
আর এটার AC engine hundred percent okay আছে, সাথে কেরিয়ার আছে।
রাইট।
আর গাড়িটা কোনো খোলা কাটা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই,
এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন ভাইয়া?
অরিজিনাল অরিজিনাল অবস্থায় আছে, all option auto.
All option auto, L P G করা আছে নাকি সিএনজি করা ভাই?
এটা এলপিজি, এলপিজি করা।
এলপিজি করা আছে না?
জি
এলপিজি করা আছে, খুব দামি একটা এলপিজি করা আছে।
দেখেন স্পেয়ার চাকা আর স্পয়লার আছে।
এই দেখেন এলপিজি করা আছে, চমৎকার চমৎকার একটা স্পয়লার ব্যবহার আছে মাশাআল্লাহ।
জি
এটা মডেল হচ্ছে দুই হাজার দুই।
দুই হাজার দুই দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, papers up to date.
আচ্ছা, Paper update.
জি এটা ছয় লক্ষ আশি হাজার টাকা।
কত দিবেন দাম? কমবে না আসলে?
হ্যাঁ আসলে অবশ্যই কমবে, এটা আস্কিন প্রাইস।
আচ্ছা, এরপর কি থাকবে জাহাঙ্গীর ভাই?
এটা হলো আপনার এক্স করোলা, এটা কিন্তু ফোরটিন ভার্সেস গাড়ি, আর দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের registration, C N G octane drive, papers up to date, A C touch,
এক করোলা। আচ্ছা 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 আচ্ছা, এটা ফুল AC touch, personal user গাড়িটা ভাই?
পনেরোশো C C all option auto, personal ইউজের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নাম ট্রান্সফার কি অ্যাভেলেবেল ভাই?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল, নাম ট্রান্সফার তো যে কোনো সময় করা যাবে।
মাশাআল্লাহ। এটাতে এসি সফট টাচ, সামনে গ্লাস কি অরিজিনাল ভাই?
জি অরিজিনাল, সামনে পিছে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে আপনার জানার মধ্যে?
না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা নেই।
মাশাআল্লাহ। এটা কেমন দিবেন দাম ভাই ছোট করে?
এটার প্রাইস দিছি আমি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বারো লক্ষ পঞ্চাশ হাজার।
বারো পঞ্চাশ চাইতেছেন। তারপর আমাদের চ্যানেল থেকে যদি কোনো ভাই আসে
হ্যাঁ আসলে আলোচনার সাপেক্ষে গাড়ি পছন্দ হইলে আলোচনার সাপেক্ষে অবশ্যই কিছু অনার করা হবে।
অবশ্যই কম রাখ, অবশ্যই আমাদের চ্যানেল থেকে আসলে কম রাখবেন। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
একবারে ছোট একটা গাড়ি, যেটা টয়োটা পাঁচো, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
টয়োটা পাঁচশো রাইট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচের মডেল দশের দিচ্ছে। এটা কি অটো গিয়ার ভাইয়া?
জি সিসি এক হাজার, অটো গিয়ার,
এটা এসিটা কেমন পারফরমেন্স দিবে ভাই?
ভাই এসি খুব ভালো পারফরমেন্স, এগুলির বলতে হবে না, গাড়ি খুব ভালো এবং ছোট গাড়ি, ছোট ফ্যামিলির জন্য সবচেয়ে উত্তম একটা গাড়ি। All option auto,
All option auto, engine gear box suspension সব ভালো আছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ সব ভালো আছে ইনশাল্লাহ।
এটা কেমন দিবেন দাম ভাইয়া?
Papers up to date. এটার প্রাইস দিছি ভাই একবারে কম, পাঁচ লাখ আশি হাজার টাকা।
পাঁচ লাখ আশি।
আশি।
আচ্ছা, এরপর আমাদের এই পাশে দেখা যাচ্ছে রয়্যাল ক্রাউন।
জি হ্যাঁ, এটার রয়্যাল ক্রাউন, এটা গর্জিয়াস একটা গাড়ি, আনকমন গাড়ি, টয়োটা রয়্যাল ক্রাউন, গাড়ি দেখার মতন।
ভাইয়া এটা মডেল কত?
আপনার এটা এলপিজি, হ্যাঁ এলপিজি এবং অকটেন, সিসি দুই হাজার,
এলপিজি করা না? আচ্ছা, দুই হাজার C C, all option auto, মাশাআল্লাহ খুবই রাজকীয়।
all option auto, papers up to date.
Papers update.
G, A C engine hundred percent okay, কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে।
এটা প্রাইস কেমন দিবেন?
এটার প্রাইস দিচ্ছি তেরো লক্ষ টাকা, তেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস।
তেরো লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, এরপর আমরা এই পাশে দেখেন আরো কিন্তু অনেকগুলো গাড়ি আছে, শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথে যারা আছেন এই মুহূর্তে, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে দেন।
জি,
আমরা সীমিত বাজেটে আরো কিছু গাড়ি দেখাবো। এরপর আমরা একটা এক্স করোলা জি করলার দামে আমরা দিব হোন্ডা ভেজেল।
হুন্ডা ভিজেল, হুন্ডা ভিজেল,
ভাই এটা মডেল ইয়ার কত?
এটা চোদ্দো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
চোদ্দোর মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আর্মি কালার বলে এটাকে।
আচ্ছা,
আর গাড়িটা কিন্তু একদম হাইব্রিড গাড়ি, কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্ট, একটা নাটও চেঞ্জ হয় নাই, অরিজিনাল।
মানে কালারটা অরিজিনাল।
এক এক মানে যেটা বলার বাইরে যে এক লিটারে বাইশ কিলো চলে।
আচ্ছা, মানে মাইলেজও ভালো।
হ্যাঁ, মাইলেজও ভালো।
চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন না,
হ্যাঁ, ব্যাটারির ব্যাকআপ আশি পার্সেন্টের উপরে আছে।
আশির উপরে আছে তাই না?
জি
ওকে, পনেরো সিরিয়াল, চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, Honda Vezel hybrid unit.
জি, Hybrid.
ছোট করে বলে দেন ভাইয়া।
এইটা ভাই একদম পানির দাম, চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দ লাখ পঞ্চাশ।
চোদ্দো পঞ্চাশ, একটা এক্স করোলা কিনতে গেলে কিন্তু বারো চোদ্দ লক্ষ টাকা লাগে।
জি,
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই?
Double cabin pick up,
Double cabin pick up. আচ্ছা, এটা হচ্ছে গ্রেট ওয়াল,
এটা গ্রেট ওয়াল। হ্যাঁ, গ্রেট ওয়াল। এই গাড়িটা সিএনজি অকটেন ড্রাইভ, এটা A C engine hundred percent okay আছে।
হ্যাঁ, এবং auto gear, all option auto, সিএনজিও করা আছে, সিএনজি করা আছে।
হ্যাঁ, auto gear, all option auto. হ্যাঁ, papers up to date. হ্যাঁ, সিএনজি করা
আর আমরা কিন্তু আপন কার কালেকশন আছে, হ্যাঁ, মিরপুর এক লালকুটি বাজারে ঠিক বিপরীতে আসলে আপনারা এই শোরুমটা পাবেন। মাশাআল্লাহ, টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। এটা এসি কি ভালো?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা
অন্যান্য গাড়ির থেকে এটার এসিটা সবচেয়ে বেশি হাই পাওয়ার।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, এটা পেপারস আপডেট আছে না?
হ্যাঁ, পেপারস আপডেট।
কত দিবেন দাম?
এই ডাবল কেবিন পিক আপ, এটার প্রাইস দিচ্ছি, এটা দশের মডেল কিন্তু।
দশের মডেল।
হ্যাঁ, দশের মডেল।
আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছি আমি ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লক্ষ পঞ্চাশ চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, ছয় লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, নিশান ব্লুবার্ড সিলফি।
এরপর কি থাকছে ভাইয়া? নিশান ব্লুবার্ড সিলফি, হ্যাঁ
জি, এটা হলো দুই হাজার সাতের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, আর only octane drive, only octane.
হ্যাঁ, সাতের মডেল, আটের only octane, সাতের মডেল এবং রেজিস্ট্রেশন আট, অকটেন দিবেন, সিসি পনেরোশো, all option auto.
আট, সিসি পনেরোশো, all option auto.
Price কেমন দিবেন?
আর এটার ভিতরে দেখছেন ইন্টেরিয়ারটা একদম বিস্কিট কালার, ভিতরে উডেন আছে গাড়ি।
ভিতরে বেজ ইন্টেরিয়র অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, লাক্সারিয়াস একটা গাড়ি দেখেন।
হ্যাঁ, লাক্সারিয়াস গাড়ি,
ওফ
এক সুতা খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই,
মাশাআল্লাহ। এটা ছোট করে বলে দিন ভাইয়া। হ্যাঁ
পেপার আপ টু ডেট।
ভাইয়া ছোট করে বলে দেন।
এটার এটার প্রাইস দিছি আমি এগারো লক্ষ টাকা।
এগারো লক্ষ টাকা।
জি, এগারো লক্ষ টাকা।
কি থাকছে জাহাঙ্গীর ভাই?
ভাই টয়োটা রাম, জি,
টয়োটা রাম। ওকে, এটা সিসি কত ভাইয়া?
এটা সিসি পনেরোশো, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ভিতরের ইন্টেরিয়রটা বিস্কিট, সিসি পনেরোশো, all option auto, paper up to date, আর এক দরজা পাওয়ার।
পনেরোশো সিসি। আচ্ছা,
আর এইটাও ভাই গাড়ি এক অনলি অকটেন, এক হ্যাঁ এখনও সিএনজি এলপিজি করা হয় নাই, একদম ফুল ফ্রেশ গাড়ি টয়োটা রাম।
অনলি ওকে। মাশাআল্লাহ। গ্লাস অরিজিনাল? গ্লাসটা অরিজিনাল ভাই?
হ্যাঁ অরিজিনাল, সামনে পিছে সম্পূর্ণ গ্লাস অরিজিনাল টয়োটা রাম। আর এই গাড়িটা আপনার কোনো খোলা কাটা নাই ভাই, একদম ফ্রেশ, ফুল ফ্রেশ। আমার কাছে দুইটা গাড়ি আছে, একটা চাইরের একটা পাঁচের, একই কালার।
রাম একই কালার?
হ্যাঁ একই কালার, এবং দোনোটাই অকটেন ড্রাইভ।
আচ্ছা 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 আচ্ছা। এটা পাঁচেরটা ছোট করে বলে দেন।
হ্যাঁ এটা পাঁচেরটা, এটা একবারে মানে যেটা বলার বাইরে যে এটা দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস, আস্কিন প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে, আমি আর দাম অবশ্যই কমায় রাখবো।
হ্যাঁ কমা রাখবেন। Okay, thank you very much.
হ্যাঁ
আচ্ছা, এরপর আমরা আরেকটা গাড়ি দেখাই একটু বাজেট কমের ভিতরে। এটা হচ্ছে
এটা হলো আপনার নিশান সাফারো।
সাফার। হ্যাঁ, এটা সিসি দুই হাজার
জি হ্যাঁ, এটা ভাই পেপারস ফেল আছে।
ফেল।
হ্যাঁ পেপারসটা ফেল আছে এবং এই ফেল অবস্থায় আমি বিক্রি করব, এই জন্য আমি আর পেপারস আপ টু ডেট করি নাই বা করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল অপশন অটো।
হ্যাঁ অল অপশন অটো,
আচ্ছা আচ্ছা, এটা কি অকটেন দিবেন ভাইয়া? না অনলি অকটেন দিবেন না?
এটা অনলি অকটেন নেবেন। জি
মাশাআল্লাহ, টিভি ব্যাক ক্যামেরা ভালো আছে।
হ্যাঁ সম্পূর্ণ ভালো আছে গাড়ির, A C engine hundred percent okay আছে।
এটা কত হলে দিয়ে দিবেন ভাইয়া?
ভাই এটা পানির দাম, একদম পানির দাম, পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
পাঁচ লক্ষ আশি।
আশি আস্কিন প্রাইস, আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর আমরা একটা এক্স নো দেখতেছি। এই এক্স নোটা বলে দেন ভাইয়া, এটা মডেল কত?
এটা দুই হাজার দুইয়ের মডেল, জি ছয় রেজিস্ট্রেশন, আনটাচ গাড়ি, আনটাচ।
দুইয়ের মডেল। এটা সিএনজি করা আছে,
হ্যাঁ C N G octane drive,
C N G plus octane.
জি
এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো ভাই,
হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম ফুল ফ্রেশ, সাসপেনশনেরও কোনো কাজ নাই।
গ্লাস লাইট,
আর এই যে লাইটগুলি দেখেন সব অরিজিনাল, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা নেই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আমরা জানার মতো আছে? আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা paper up to date, A C engine hundred percent okay আছে। এক্স নোয়া দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, এটার প্রাইস দিচ্ছি ভাই দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দশ লাখ পঞ্চাশ।
জি এটাও আস্কিন প্রাইস।
আচ্ছা, দুই হাজার দুইয়ের মডেল, এটা আসতে পারে দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
জি জি
এরপর আমরা আরেকটা দেখাবো, রোড টোরা।
রোড টোরা দুই হাজার একের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, এই গাড়িটা সিএনজি অকটেন ড্রাইভ, আর এটা আপনার ফুল অরিজিনাল ডুয়েল এসি, মানে ফুল গাড়িটা ফুল ফ্রেশ।
অকটেন
অকটেন এবং সিএনজি।
সিএনজি করা আছে। এটা সামনে গ্লাসটা কি অরিজিনাল জাহাঙ্গীর ভাই?
ভাই সামনের গ্লাসটা অরিজিনাল, কিন্তু ফাটা আছে ভাই।
সামনে গ্লাসটা ফাটা আছে বা
হ্যাঁ, এখনও চেঞ্জ করি নাই, এইভাবেই আছে। কথা আলোচনা সাপেক্ষে আমি চেঞ্জ করে দিব।
কত যাবেন এটা দিবেন কত?
এটার পেপারস আপ টু ডেট।
ছোট করে বলে দিন।
এটা ব্ল্যাক কালার রোড টোরা গাড়ি। এটার প্রাইস দিছি আমি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। আসলে অবশ্যই আমি অনার করব।
Okay, thank you very much. যারা আসলে ধৈর্য ধরে ভিডিওগুলো দেখছেন সবাইকে ধন্যবাদ। আমরা আলহামদুলিল্লাহ রিজনেবল প্রাইজে বেশ কিছু গাড়ি দেখাইছি, বেশ কিছু গাড়ি ছিল। আপনারা যারা ফিজিক্যালি আসতে চান আমরা লোকেশন একটু বলে দিই। এটা হচ্ছে মিরপুর এক লালকুঠি বাজার, ঠিক এর বিপরীতে আসলেই আপনারা কিন্তু আপন কার কালেকশন পাবেন। জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার আছে, জাহাঙ্গীর ভাইকে পাবেন। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক দিয়ে দিয়েন, শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। জাহাঙ্গীর ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ। ওয়ালাইকুম আসসালাম।